গরুর মাংস হোক, কলিজা অথবা ভুড়ি, যা কিছুই রান্না করেন না কেন কুরবানি ঈদে একটা মশলা বানিয়ে রাখলে আপনি গরুর যত আইটেম রান্না করবেন সব কিছুতে ব্যবহার করতে পারবেন। আজকে এমন একটা সিক্রেট মশলা রেসিপি আপনাদের আমি দেখাবো, যেই মশলায় আপনারা কুরবানির যা যা আইটেম রান্না করবেন সব কিছুই সেই একই মশলায় হয়ে যাবে। এই মশলাটা আপনি ব্যবহার করতে পারবেন মাংসে, ভুড়িতে, কলিজা ভুনায়, নেহারিতে অথবা বিরিয়ানিতে। আপনি গরুর মাংস দিয়ে যত আইটেম করতে চান, সেটা রেজালা হোক অথবা কালা ভুনা হোক, সব কিছুতে আপনি এই একটাই মশলা ব্যবহার করতে পারবেন। এবং এই একটা মশলা কুরবানির আগের দিন আপনারা বানিয়ে রাখলে পরের দিনে আপনাদের অনেক সুবিধা হবে, যাতে সব কিছুতে আপনারা একই মশলা ইউজ করতে পারবেন, যেটার ফ্লেভার এত সুন্দর হবে, একটা শাহি ফ্লেভার আসবে। বাবুর্চিরা কী কী মশলা ব্যবহার করে সেটা দেখেই আমি এই মশলা তৈরি করাটা শিখিয়েছি। আমাদের বাসায় একটা প্রোগ্রাম হয়েছিল, যখন বাবুর্চি রান্না করেছে তখন তারা একটা সিক্রেট মশলা ব্যবহার করে এবং তারা কি কি উপকরণ দিয়ে, আমি দাঁড়িয়ে থেকে সেই মশলার সিক্রেটটা দেখে নিয়েছি এবং আমি আজ আপনাদের কাছ মাঝে সেই সিক্রেটটা শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে ভিডিওটি দেখতে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। কি কি মশলা নিয়েছি সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় প্লেট নিয়েছি, এখানে নিয়েছি শুকনো মরিচ, এখানে বোট ফেলে নিতে হবে। তারপরে নিয়েছি জিরা, শাহি জিরা, ধনিয়া, স্টার কাবাব, আমার স্টার কাবাবটা একটু ভেঙে গিয়েছিল, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জয়ত্রী, গোলমরিচ, কালো সরিষা, দারচিনি, তারপরে এটা দেখুন, এটা কিন্তু গোলমরিচ, হ্যাঁ, জয়ত্রী, তেজপাতা, লবঙ্গ এবং কালো সরিষাটা কিন্তু অবশ্যই দেবেন। এইটা হচ্ছে কাবাব চিনি, কাবাব চিনিটা কিন্তু এরকম দেখতে হয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দুটো জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি, শাহি জিরা নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি। এটা হচ্ছে জিরা, নর্মাল জিরা, এটা ধনিয়া, আস্ত গোটা ধনিয়া, এটা হচ্ছে শাহি জিরা, এটা স্টার কাবাব। স্টার কাবাবটা স্টারগুলো ভেঙে গিয়েছে কিন্তু। আর সরিষাটা কিন্তু অবশ্যই দিবেন। এই সবগুলো উপকরণ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এইবার আমি এগুলো লো হিটে টেলে নিব। এটা কিন্তু ভাজা যাবে না, এটা হচ্ছে লো হিটে টাললে কি হবে, মশলাটা একদম মুচমুচে হবে, যেটা আপনার ব্লেন্ডারে দিলে অথবা পাটায় পিষে আপনারা গুঁড়ো করে নিতে হবেন। এটা কিন্তু ভাজলে সেই স্মেলটা বের হয়ে যাবে, যার কারণে আপনার মাংসের মধ্যে বা যে কোনো সময় দিলে সেই স্মেলটা, স্ট্রং স্মেলটা আপনার থাকবে না। এটা শুধুমাত্র লো হিটে আপনাকে একটু মুচমুচে করে নিতে হবে। আর বেশি কিন্তু জাল দিলে আপনার যে জিরার আইটেমগুলো আছে এগুলো কিন্তু পুড়ে যাবে। আমি কিন্তু অনেক সময় নিয়ে 15-20 মিনিট সময় নিয়ে লো হিটে টেলে নিয়েছি, একটুও কালো হয়নি, দেখুন লাল লাল রয়েছে কিন্তু মুচমুচে হয়েছে। এইবার আমি ব্লেন্ডারে দিয়ে এটা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাটায় পিষেও গুঁড়ো করে নিতে পারবেন। যেহেতু আমার ব্লেন্ডারে গুঁড়ো করে দেওয়ার জন্য সুবিধা আছে, আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এরপর একটা এয়ারটাইট কৌটায় রেখে দিবেন। আর অবশ্যই এটা ঈদের আগের দিন করবেন, তাহলে হচ্ছে এর স্মেলটা আপনারা পাবেন। এই কৌটাটা ঢাকনা আটকে আমি রেখে দেব। এরপর গরুর মাংস দিয়ে কুরবানি ঈদে যা যা রান্না হবে সব কিছুর মধ্যে এক চামচ করে দিবেন। যেহেতু এটা খুব স্ট্রং ফ্লেভার, আপনাকে এক গাদা ঢেলে দেওয়া যাবে না, এক চামচ বা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। তাহলে এটা একদম রান্না শেষে দিয়ে দিবেন, তাহলে সব কিছুতে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। তো আজকে আপনাদের কাছে সেই জন্য আগের দিনই এই মশলাটা শেয়ার করলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার পেজটাকে ফলো করে যাবেন এরকম সুন্দর সুন্দর ঘরোয়া টিপস এবং ট্রিক্স পেতে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এবার আমি এটা একটা এয়ারটাইট বয়মে করে সংরক্ষণ করে রেখে দিব। আর এটা আমি আজকে করে রেখেছি, যেহেতু কালকে কুরবানির ঈদ, সেজন্য আজকে আমি সব কিছু গুছিয়ে রেখেছি। তো এভাবে দেখুন আপনারাও করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।